একটা সময় ছিল আমার চুল এত লম্বা, ঘন আর সুন্দর ছিল, যেই আমাকে দেখতো জিজ্ঞেস করতো তুমি চুলে কি ইউজ করো। কিন্তু এরপর তাদের নজর লেগেই হোক বা যে কারণেই হোক আমার প্রচুর হেয়ার ফল হওয়া শুরু করে, এই পরিমাণ যে আমি অলমোস্ট টাক হয়ে যাবো বলে আমার মনে হচ্ছিল। এরপর আমি ডিপ্রেশনে পড়ে যাই আর প্রচুর রিসার্চ করতে থাকি যে কোন প্রোডাক্টটা ইউজ করলে আমার হেয়ার ফলটা কমবে, আমার নতুন হেয়ারের গ্রোথ হবে। আমি অনেক কিছু ইউজ করছি সত্যি বলতে, এর মধ্যে অনেক প্রোডাক্ট আসলে আমার হেয়ার ফলের ক্ষেত্রে একটু হেল্প করেছে, অনেক প্রোডাক্ট আসলে কিছুই করে নাই, অনেকগুলো আবার উল্টা হেয়ার ফল বাড়িয়ে দিয়েছে। আমার ক্ষেত্রে আবার যেটা হয়, বছরের একটা নির্দিষ্ট সময় আমার চুল পড়াটা অনেক বেশি থাকে, আর কিছু সময় আমার চুল পড়াটা কন্ট্রোলের ভেতরে থাকে। সো আমি নতুন নতুন hair fall control product try করা থেকে নিজেকে কখনোই বিরত রাখি না। তো আমি যখন কোরিয়ানে ক্যার্নেল ব্র্যান্ডের high intensity anti hair loss scalp টনিকটা দেখলাম, আমার কাছে মনে হলো এটা আমার ট্রাই করা খুবই দরকার। ফার্স্টেই বলি আমি কেন এই জিনিসটা অর্ডার করেছি। প্রথমত ব্র্যান্ডটা, ক্যার্নেল ব্র্যান্ডের আমি সানস্ক্রিন ব্যবহার করেছি, ওদের ফেস ওয়াশ ব্যবহার করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। বাজেট ফ্রেন্ডলি এটা কোরিয়ান ব্র্যান্ড হিসেবে এটা খুবই ভালো। সো আমার কাছে মনে হলো ওদের স্ক্যাল্প টনিকটা নিশ্চয়ই ভালো হবে। দ্বিতীয়ত এবং সবচেয়ে মেন কারণ হচ্ছে ওদের ইনগ্রিডিয়েন্ট লিস্ট। এটার ভেতরে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে, আমি আজ পর্যন্ত যতগুলো হেয়ার টনিক বা সিরাম ব্যবহার করেছি কোনোটার ভেতরে সেটা ছিল না। যেহেতু এটা আমি নতুন নিয়েছি এবং জাস্ট কয়েকদিনই হয়েছে ইউজ করতেছি, সো এটা যে আমাকে খুব যুগান্তকারী রেজাল্ট দিয়েছে এটা আমি বলবো না, কারণ রেজাল্ট দেওয়ার জন্য আমাকে এটা সময় দিতে হবে। অ্যাটলিস্ট আমাকে 4 সপ্তাহ থেকে 8 সপ্তাহ ওয়েট করতে হবে, তারপরে আমি রেজাল্টটা বুঝবো। বাট আমি তোমাদেরকে নিয়ে একটু নলেজ দিতে পারি এটার ভেতর আসলে কী কী আছে আর প্রথম কয়েকদিন ব্যবহার করে আমার কাছে কেমন লাগলো। হেয়ার ফল কমাতে গিয়ে রিসার্চ করতে গিয়ে একটা জিনিস তো আমি বুঝে গেছি যে তুমি হেয়ার ফল কমাতে গেলে রুটস অর্থাৎ তোমার স্ক্যাল্পকে আগে ঠিক করতে হবে। স্ক্যাল্প ঠিক না হলে সেখান থেকে চুল উঠবেই বা কেমন করে, চুল পড়া কমবেই বা কেমন করে। এই হেয়ার টনিকটার ভেতরে আছে বায়োটিন। তোমরা বায়োটিন সম্পর্কে অনেকেই জানো, এটাকে অনেকে সাপ্লিমেন্ট আকারেও খায় হেয়ার ফল কমানোর জন্য। এটা হেয়ার ফল কমিয়ে তোমার স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করতে, হেয়ার লস কমাতে, উল্টো তোমার হেয়ারের গ্রোথ বাড়াতে খুব কার্যকরী একটা উপাদান। এছাড়া এটার ভেতরে আছে অ্যালোভেরা। আমরা প্রাকৃতিক অ্যালোভেরা যেভাবে চুলে ডিরেক্টলি ব্যবহার করে ফেলি, এটা কিন্তু একদমই উচিত না। এটার ভেতরে অ্যালোভেরার কম্পাউন্ডটা খুবই স্টেবল এবং খুবই এফেক্টিভ। এটার ভেতরে অ্যান্টিসিবাম পি কমপ্লেক্স আছে, যেটা খুবই ইউনিক একটা ইনগ্রিডিয়েন্ট। তোমার স্ক্যাল্পের যে স্কিনটা, এটা থেকে অতিরিক্ত সিবাম প্রোডাকশন হলে তোমার খুশকি বাড়বে, তোমার হেয়ার ফলিকলগুলো ক্লগ হয়ে যাবে, ফলে চুল তো পড়বেই এবং যেখান থেকে চুলটা পড়লো সেখান থেকে নতুন চুলটা গজাবেও না। এটার ভেতরে আছে মিথানল, গ্লুকাগন, ডিপ্যান্টাথাইল, অনেকগুলা ভাইটামিন, অনেকগুলা পেপটাইড। এগুলো তোমার রুটসকে স্ট্রেংথেন করবে। তোমার চুল পড়াটা আসলে নর্মাল, যদি তোমার ডেইলি চুল পড়া 50 থেকে 100টা পর্যন্ত হয়, বা সেখান থেকে তো আবার চুল উঠতেও হবে এবং চুল পড়া যদি অতিরিক্ত হয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। এই প্রোটিনগুলো সেখানে শক্তি যোগায় এবং তোমার কেরাটিন বা তোমার চুলের যে ফলিকলটা, ওটার গ্রোথের জন্য যে পুষ্টি দরকার হয় সেটার যোগান দেয়। এছাড়াও এই কোরিয়ান স্ক্যাল্প টনিকটার ভেতরে ব্ল্যাক কমপ্লেক্স থাকে, যেগুলো অনেকগুলো ট্র্যাডিশনাল কোরিয়ান মেডিসিন, এগুলো তোমার চুল পড়া কমাতে ওদের ট্র্যাডিশন অনুযায়ী অনেক বছর ধরে ব্যবহার হয়ে আসতেছে। এবার আসি যে রিয়েল হ্যান্ডে ব্যবহার করে আমার কাছে কেমন লেগেছে। এই স্ক্যাল্প টনিকটা আমি প্রতি রাতে ব্যবহার করতেছি আমার মাথায়। এটা ইউজ করা খুব সহজ, কারণ প্যাকেজিংটা খুবই হ্যান্ডি। আমি জাস্ট আমার স্ক্যাল্পে ওভারঅল এটাকে একটু করে স্প্রে করে নিই অ্যান্ড then হালকা করে ম্যাসাজ করে নিই। যেটা তৈলাক্ত না, সো তুমি তোমার চুলকে পরের দিনই ওয়াশ করতে হবে এমন কোনো কথা নেই। দিনে।